অংশগ্রহণ না করে, তারা তো পলাতক আছে, তারা যদি ডিসিশন নেয় যে আমরা অংশগ্রহণ করবো না, আপনি তাদেরকে সুযোগ দিলেন, তাহলে কি তারা ইলেকশন মানবে? মানবে না। তারা তো ডিমান্ড করতেছে যে এই আওয়ামী লীগের ভোটও দিতে হবে, আওয়ামী লীগকে অ্যালাউ করবা ভোটও। এই চাণক্য পণ্ডিতের সকল রকমের এই কায়দা কানুন এরা রপ্ত করছে, বুঝতে পারছেন? এদের কথায় গুরুত্ব দেওয়ার দরকার নাই। তোমাদের চরকায়, তোমরা তো চরকা খাইতেই স্বাধীন হয়েছো, গান্ধীর চরকা খাইটা, তোমাদের চরকায় তোমাদের তেল দাও, আমাদের চরকায় আমরা তেল দিই। আমরা কেমনে নির্বাচন করবো, that's our own decision, এটা আমাদের জাতীয়, সেটা নিয়ে আমরা ওয়ার্ক করতেছি, তোমাদের মাথা না ঘামাইলেও চলবে, এইটাই আমি মনে করি বলে দেওয়া উচিত। কিন্তু সমস্যা হলো আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারা কি এই কথা, তাদেরকে এই ধরনের কথা বলবেন কিনা, that's another question.
তাহলে নির্বাচনটা আপনি বলতে চাচ্ছেন যে আমরা যেভাবে ভালো মনে করি, যেভাবে আমাদের দেশের মানুষরা ভালো মনে করে, সেই জিনিসটাকে গুরুত্ব দিয়ে আমাদের অগ্রসর হওয়া উচিত। এই যদি আপনার প্রত্যাশা হয়, তাহলে আপনার কি মনে হয় যে আপনার এই প্রত্যাশা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিকে অগ্রসর হচ্ছে?
না, অন্তর্বর্তীকালীন সরকার এক জায়গায় দাঁড়ায় লেফট রাইট করতেছে এবং এক একজনের এক এক চিন্তা, কেউ এটাকে 5 বছর ভাবতেছে, কোনো কোনো অ্যাডভাইজার, কোনো কোনো অ্যাডভাইজার ভাবছে একটা ইলেকশন দেই। এখন সেই সরকারের তো একটা অংশ আবার দল হয়ে গেছে, বুঝতে পারছেন? একটা দল হিসাবে তারা বিকশিত হয়েছে, সরকারের একটা অংশ, সেটা তারা আত্মপ্রকাশও করছে। তারা যেমন তারা বলতেছে যে ইলেকশন দেরি করে দিতে হবে, ভালো কথা, কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ। তার মানে কি আগামী 1 বছর পর্যন্ত কি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকমই থাকবে? এই এক্সপেকটেশন না ভালো হতে পারে, ভালো হলে ইলেকশন হবে। কিন্তু আমি তো কোনো দেখি না যে এই সরকারের ভিতরে সেই ধরনের কোনো এবিলিটি আছে যে তারা এই জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচন ঠিক মতো করতে পারবে, অনুষ্ঠিত করতে পারবে বলে আমার ধারণা হয় না। এইখানে এই সরকার মোটামুটি ভাবে বলা যায় যে সম্পূর্ণভাবে ফেল করে গেছে। সুতরাং তারা তো ডে টু ডে অপারেশনই চালাইতে পারতেছে না। আপনি জায়গায় জায়গায় মারামারি হইচই। তাছাড়া এই সরকার নিরপেক্ষতা হারাইছে, এটা আমরা বুঝে কি বুঝে না আমি জানি না। যে এখানে যে অ্যাডভাইজার ছিল সে এসে একটা দলের লিডার হয়েছে, কেমনে হয়? আবার আর একজন অ্যাডভাইজার বলতেছে যদি কোনো অ্যাডভাইজারের আবার দল করতে হয়, সে রাজনীতি করতে চায়, সে এখান থেকে চলে রিজাইন করে গেলেই হবে। এটা কোন ধরনের কথা আমি তো বুঝি না। এটা তো শেখ হাসিনার যে ইলেকশন করতো সেই ধরনের সে ডামি ইলেকশন টিলেকশন টাইপের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের লোকজন মনে হয় ভোট দিতে পারবে না। 1/3 লোক এই মুহূর্তে ভোটার, 1/3 ভোটার আপনি ভোট দেয় নাই লাইফে, বুঝতেও পারবে না যে ভোট দিতে গেলে কি করতে হয়।
এটা একটা দুর্ভাগ্যজনক। আপনার বাংলাদেশের অধিকাংশ লোক জানে না আপনার সবুজ বাতি, নীল, লাল বাতি, হলুদ বাতি মানে কি ট্রাফিকের, কারণ কি নিউজ করে না। ঠিক তেমনি বাংলাদেশের অধিকাংশ লোক জানে না, বয়স হয়ে গেছে প্রায় 40, ভোটই দিতে পারে নাই, দেয়ও নাই, দিতে পারেই নাই। তো এটা একটা অদ্ভুত একটা দেশ। এখানে দরকার ছিল যে এমন একটা সরকার, যে সরকার শক্ত হাতে সবকিছু দমন করতে পারতো। আজকে কি হচ্ছে, আপনি এখানে মাইর হচ্ছে, ওইখানে মহিলাদের পোশাক নেয়া এই করতেছে, আপনার হেনস্থা করতেছে, তাকে আবার ফুলের মালা ঠালা পাগড়ি টাগড়ি পরাইয়া অভিনন্দন জানাইতেছে। Nation has gone mad. পাগলামি, বহু চতুর্মুখী পঞ্চমুখী পাগলামি চলতেছে। এটাকে শক্ত হাতে দমন করতে হবে। দমন না করলে আপনি পারবেন না। একদিকে আপনার লুটপাট হয়, আবার এই আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী সে নানাবিধ কথা বলে বেড়াইতেছে, নানাবিধ উল্টাপাল্টা কথা, তার উপর তো লোকের আস্থা নাই তো।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি খুব ইন্টারেস্টিং কথা বলছেন যে এক এক সময় এক এক কথা বলছে। আপনি লক্ষ্য করেছেন যে কালকে বিভিন্ন পত্রপত্রিকায় একটা রিপোর্ট এসেছিল যে আমাদের সাবেক উপদেষ্টা, বর্তমানে জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিলেন রয়টার্সকে। সেখানে তিনি বলেছিলেন সরকার এখনো পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে, এটা বলেছিলেন বলে আমরা পড়েছি। তবে আজকে আবার তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন, করে বলেছেন যে রয়টার্সকে উনি যা বলেছিলেন ঠিক সেভাবে আসেনি। তারপর উনি বলছেন, উনি কি বলেছিলেন?
না, ট্রান্সলেট করতে পারেনি।
হ্যাঁ, না, উনি বলেছেন যে আমি বলেছিলাম, ওনার ব্যাখ্যাটা শুনেন, উনি বলেছেন আমি বলেছিলাম এখন দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ যেরকম নাজুক অবস্থা আছে, এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন হয়নি। এইগুলি উনি বলছেন আজকে। ভালো কথা, তাহলে বোঝা গেল যে উনি ওভাবে বলেননি। কিন্তু ইন্টারেস্টিং হলো গত বুধবারে উনি আরেকটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউটা আজকে ছাপা হয়েছে। সেই ইন্টারভিউটা উনি দিয়েছিলেন এএফপি কে। খেয়াল করেন, আগে গেল রয়টার্সে, এখন গেল এএফপি কে। এখন এএফপি তে উনি যে কি বলছেন আবার শুনেন কি বলছেন, আমি হুবহু পড়ে শোনাচ্ছি। এবার এএফপি কে উনি বলছেন দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। উনি এএফপি কে বলছেন একই কথা। তাহলে এখন রয়টার্স এটা মনে হয় ভুল ব্যাখ্যা হয়েছে, ভুল কোট হয়েছে, মিসকোট হয়ে গেছে। তাহলে এএফপি তে তুমি একই কথা বলছেন, এখন তো উনি এএফপির এই ব্যাখ্যা নিয়ে আবার ব্যাখ্যা দিবেন নি আরেকটা, মানে এটা হচ্ছে নাকি? আপনি যে কথাটা বললেন যে কে কি করছে কিছু বুঝতে পারছি না, নতুন একটা দল হয়েছে এবং আমরা ধরে নিয়েছিলাম এই ভদ্রলোক খুবই সতর্কভাবে কথা বলেন, তো এখন এপিও রয়টার্সও ভুল, এপিও ভুল, খালি নাহিদ ইসলাম সঠিক, বিষয়টা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, এখানে ইসের মতো ওই ওনাদের যেমন এই ট্রাম্পের যেমন ট্রান্সলেটর আছে, ইন্ডিয়ান কোশ্চেন করলে ইন্ডিয়ান সাংবাদিক ট্রান্সলেটর, উনি বলছে ট্রান্সলেশনে নাকি ভুল করছে। এখন উনি কি বাংলায় বলছে না ইংলিশে বলছে, that's another issue, যে ট্রান্সলেশনে কে ট্রান্সলেট করলো। তো যাই হোক, মোট কথা যে জিনিসটা ইউনূস সাহেব তো এক সময় এক এক কথা বলে ইলেকশন নিয়ে। ইলেকশন নিয়ে তো কেউ কেউ বলে যে ইলেকশন নিয়ে চেঁচামেচি করবেন না, এই ধরনের কথা আমি শুনছি অ্যাডভাইজারদের মধ্যে থেকে। এখন সাধারণত ইলেকশন যে হবে সেটা একটা তো মন্ত্রিসভার ডিসিশন, এটা তো মন্ত্রিসভার ডিসিশন, এটা না যে একজনের কল্পনা করে বলে দিল। এই কোনদিন মন্ত্রিসভায় কি আলোচনা হয়েছে যে আজকে মন্ত্রিসভায় ক্যাবিনেট সেক্রেটারি কি কোনোদিন ব্রিফিং দিছে যে আলোচনা হয়েছিল, এখন একটা নির্ধারিত হয়েছে এত সময়ের মধ্যে বা এত তারিখে কিংবা এত সময়ের মধ্যে ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করবে, ইলেকশন কমিশন ইলেকশন করবে, তাকে রিকোয়েস্ট করবে। এইটা আমার কাছে মনে হয় না। প্রথমত এরা না মানে সিনসিয়ার না ইলেকশন করার ব্যাপারে। আর একটা বিষয় হচ্ছে যে এরা ইলেকশন করতেও পারবে না, সুতরাং এই ইলেকশনে আসা বাদ এই সরকারের আন্ডারে, এটা ক্লিয়ার হয়ে গেছে।
তাহলে কে ইলেকশন করবে?
এটা নিয়ে অন্য সরকার, অন্য সরকার কেন, অন্য সরকার কেন?
তাহলে আপনি ইলেকশনটা কিভাবে করতে চান? অন্য সরকার কিভাবে?
আচ্ছা, প্রথমত ইন্টারিম গভর্নমেন্টের ইলেকশনের দায়িত্ব হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের বাংলাদেশে। 13 অ্যামেন্ডমেন্ট যেটা, এই কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা 13 অ্যামেন্ডমেন্টের, সে 13 অ্যামেন্ডমেন্ট ইন ফোর্স।
জি,
আপনার 15 অ্যামেন্ডমেন্ট দ্বারা 13 অ্যামেন্ডমেন্টকে কিল করা হয়েছিল, মানে ইনঅ্যাক্টিভ করা হয়েছিল। এখন 15 অ্যামেন্ডমেন্ট তো বাতিল হয়ে গেছে মোস্টলি। সুতরাং 13 অ্যামেন্ডমেন্ট এখন এসে আছে, এখানে কিছুটা রিভিউ করতে চাচ্ছে কেউ কেউ। এটা করে আপনার 13 অ্যামেন্ডমেন্ট অনুসারে একটা ই করেন, কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করেন, সেখানে দেওয়া আছে একদম স্ট্রাকচার যে কে চিফ হবে, সে কে চিফ হবে, চিফ হবে তো আপনার immediate past chief justice Obaidur Rahman, Obaidul Haque, সে হবে। সে যদি ওবায়দুল হাসান যদি রিফিউজ করে বা অ্যাভেলেবল না হয় তাহলে নেক্সট চিফ জাস্টিস, এইভাবেই তো আছে।
ওবায়দুল হাসান।
সুতরাং আমরা কেন ওইটাই যাই না? ওটা যদি না যাওয়া সম্ভব হয় তাহলে আইন মন্ত্রণালয় বলা দরকার যে 13 অ্যামেন্ডমেন্ট আদালতে আমরা বহাল করছে, কিন্তু আমরা সেটাকে করবো না, মানে মানবো না।
মানবো না।
এই যে কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাচ্ছে, এই 13 অ্যামেন্ডমেন্ট কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য বহাল করার জন্য সবাই এত আন্দোলন করছে, এত মারামারি করছে, এত কথা বলছে, সেটা যখন বহাল হইল তখন কিন্তু কবি নীরব।
আচ্ছা, এখন কিন্তু বলে না তারা। কেন বলে না? ওই যে ওবায়দুল হাসান, রাইট? তাহলে তোমরা এটার মধ্যেই বা যাও কেন?
হুম হুম
সেখানে যখন ই হয়েছে সেটাকে নিয়ে বসো, যে কনসেনসাস করে হবে যে এই চিফ অ্যাডভাইজার অটোমেটিক হবে না।
হুম
অটোমেটিক করলেই কিন্তু আপনি দেখবেন এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আমি তো মনে করি না যে ওবায়দুল হাসানের আন্ডারে ফ্রি ফেয়ার নির্বাচন হবে। কেয়ারটেকার গভর্নমেন্ট হোক বা না হোক, সে ফ্রি ফেয়ার নির্বাচন করতে পারবে না বা করবেও না। সুতরাং আমরা একটা we are heading towards a constitutional crisis, you have to understand.
হুম হুম। তার মানে আসলে আপনি বলতে চাচ্ছেন যে কোনো কিছুই যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে না।
না, সেভাবে
এবং আপনি আপনি এই যে মব কালচারের কথা বললেন, যেটা এটা আমরা তো দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির যে ঘটনাটা, শেষ পর্যন্ত কিন্তু মেয়েটা বাধ্য হয়েছে নানা রকম চাপে পড়ে মামলাটা উইথড্র করতে, সে বাধ্য হয়েছে। আজকে আবার পত্রিকায় দেখলাম যে দুটো জিনিস, আমি দুটো খবর বলি। আমি ঢাকা ইউনিভার্সিটি এলাকায় এক ইউনিভার্সিটির টিচার যাচ্ছিলেন সিএনজিতে করে, মানে থ্রি হুইলারে করে, তো তাকে কয়েকজন স্টুডেন্ট ধরছে ছিনতাইয়ের জন্য। তবে যখন উনি পৌঁছে দেন ঢাকা ইউনিভার্সিটি, তখন সরি স্যার ভুল হয়ে গেছে, তারা চলে গেল। এই একটা ঘটনা ঘটছে ঢাকা ইউনিভার্সিটিতে। আবার আপনার গুলশানে এখানে দেখলাম যে একটা গাড়ির সামনে হঠাৎ করে আচমকা এক লোক এসে দাঁড়ায় গেছে, দাঁড়িয়ে বলছে যে আমি গুলশানের রাজা, আমি যেভাবে যাবো সেভাবে যাবো। তারপরে গাড়ি গেছে, ইট দিয়া গাড়ির গ্লাস ফ্লাস ভেঙে ফেলেছে, বনেটের উপর উঠে বসছে, তারপর তার ছবি ছাপা হয়েছে ইয়েতে। তারপর আরেকটা মেয়ে বলছে যে এই লোকটা আমার সঙ্গে এরকম করছিল, তারপর সে লোককে ধরে আছে। এইগুলি চলছে, মানে যার যেভাবে ইচ্ছা।
আর একটা দেখলাম
মানে
বসুন্ধরা এলাকায় দেখলাম যে ইন্ডিয়ান মনে করে ইরানিয়ান লোক খুব দুজন ইরানিয়ানকে অ্যাটাক করছে। এবং সত্য কি মিথ্যা সেটাও তো বোঝা যায় না, না অন্য দেশের বিষয়। দেখছো ভিডিও?
এখন এগুলি কি চলছে, মানে এই আরে হুমকি দিচ্ছে, সে তার হুমকি দিচ্ছে, বাইরে ফেলাবো ধরে ফেলাবো, এগুলি কি? মানে দেশে এগুলির ব্যাপারে কি সরকারের কোনো ভূমিকা থাকা উচিত না? সরকার কি চুপ করে থাকবে? তারা কি এগুলি দেখবে না?
শোনেন, সুজাউদ্দিনের সময় যে মগ পর্তুগিজ চট্টগ্রাম অ্যাটাক করতো, এখানে ছিল মগের মুল্লুক। এখন হয়েছে কি মবের মুল্লুক, মবের মুল্লুক হয়েছে, মগের মুল্লুক আর নাই, এখন মবের মুল্লুক হয়েছে। আর একটা নতুন শব্দ বাংলাদেশ বাংলা দেশে ভাষায় যোগ হচ্ছে, এনরিচ করছে, মব ডাকাতি।
আচ্ছা,
মব ডাকাতি একটা নতুন শব্দ, মব ডাকাতি। মব ক্রিয়েট করে একটা বাসায় ঢুইকা ডাকাতি
দেখা করবো। হ্যাঁ, হলো তো কয়েকদিন হলো, আগামীতে আবার কোন বাসায় হয় ঠিক নাই।
করে নিয়ে যাচ্ছে। এখন এক জায়গায় দেখলাম, হ্যাঁ, এটা না, সবাই তো সন্তুষ্ট হয়ে গেছে। এটা যে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি ঘটছে, এই ইউনূস সাহেব পারতেছে না কেন? ইউনূস সাহেব কেন এই একজন স্বরাষ্ট্রমন্ত্রী নেয় না? কঠিন মানে নর্মাল বুদ্ধির নর্মাল কাজকর্ম করতে পারে একজন নেয় না কেন? নেয় না। উনি ওই চিন্তা করে যে সব ঠিক আছে, বিবিসি থেকে বললো সব ঠিক আছে, আগে থেকে কি বিবিসি জিজ্ঞেস করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম খারাপ হয়েছে কিনা, বলে আগে যা ছিল সেরকমই আছে, আগে তো খারাপ ছিল, আগে শেখ হাসিনার আমলে যদি ভালোই থাকতো তাহলে এত ছাত্র ছাত্রী নাইমা, এত লোকজন নাইমা, আমরা এই তাকে উৎখাত করলাম, 2000 লোক মারা গেল, উনি সেটার সাথে তুলনা করে, এটির সাথে তুলনা করলে হবে না। আমাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা বিহিত করতে হবে, শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে বিহিত করতে হবে। এখানে গ্রামে কোনো মানুষের নিরাপত্তা নাই, থানায় কেস নেয় না, আপনি জানেন এই যে ক্রাইম স্ট্যাটিস্টিক্সটা সঠিক না, থানায় কেস নেয় না, আবার অনেকে যায়ও না, পুলিশ নিজেই তো মানে একটা হতাশাগ্রস্ত একটা বাহিনী হয়ে গেছে। তাদেরকে করার জন্য আরো পুলিশ নেওয়া দরকার ছিল, আরো পুলিশ যদি তারা নিত 6 মাসে কিন্তু ট্রেন্ড হয়ে যেত, সিপাহীরা তো ট্রেন্ড হয়ে যেত, অফিসাররা নয় আরো একটু দেরি হইতো, কিন্তু সেটা করলো না।
রাইট রাইট।
সেটা না করে অনেক পুলিশ অ্যাবসেন্ট, পুলিশ বাহিনীতে নেট ঘাটতি আছে, আপনি সেই ঘাটতিটাও পূরণ করবেন না, আপনি তো ঘাটতিটাকে পূরণ করবেন না, শুধু পুলিশ, যেসব পুলিশকে আপনি অ্যারেস্ট করতেছেন, যাদেরকে বিচারের আওতায় আনতেছেন, সেটা রিপ্লেসমেন্ট করবেন না।
হুম।
আপনি তো এদিকে কোনো খেয়ালই নাই। আমি জানি না এরা কোন ধান্দায় আছে, কোন চিন্তায় আছে, ইসের এরা আছে যে আপনি দেখেন যে আপনি সেদিনকেও বললেন যে 15-16 তারিখে 16 ফেব্রুয়ারি গেছে, এদের সকল হিসাব দেওয়ার তারিখ চলে গেছে। এখন আপনার অনেক অফিসার, প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা কর্মচারী, বেশিরভাগই কিন্তু হিসাব দিছে তাদের সম্পত্তির, শুধু দেয় নাই কারা জানেন?
জি।
অ্যাডভাইজাররা দেয় নাই, তার মানে দিবে না। তবে নাহিদ ইসলামকে আমি ধন্যবাদ দিই, সে একটা দিয়ে আসছে, একটা উদাহরণ সৃষ্টি করে আসছে যে এটা আপলোড করতে হবে।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে একজন ইয়াং ম্যান, কিন্তু সে এই জিনিসটাকে সে মনে করছে যে তার সম্পত্তির হিসাব দিয়ে পাবলিক করে দিচ্ছে এবং তার এপিএসএ করছে।